ট্রাম্পের হুমকি পাত্তাই দিল না আফগানরা। পাক ভারত সীমান্তে ফের গোলাগুলি। ভারতের আসল শত্রুকে জানালেন নরেন্দ্র মোদী। তিন দেশের ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতির প্রতিক্রিয়ায় যা বললেন নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ট্রাম্পের হুমকি পাত্তাই দিল না আফগানরা। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলে নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু তা ছাড়তে নারাজ আফগানরা। এ নিয়ে দর কষাকষিতে এগোতে না পেরে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আফগানিস্তান যদি বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রকে ফেরত না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে পারে। এরপরও আগের অবস্থানে আফগানিস্তান, যেন তারা ট্রাম্পকে পাত্তাই দিচ্ছে না। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, তালেবানরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ বছরের আফগানিস্তান যুদ্ধের সময় ওয়াশিংটনের পরিচালিত বাগরাম বিমান ঘাঁটি হস্তান্তরের দাবি প্রত্যাখ্যান করেছে। ট্রাম্পের হুমকিকে উড়িয়ে দিয়েছে তারা। আফগানিস্তানের শাসক তালেবান রোববার বলেছে, আফগানিস্তানের স্বাধীনতা এবং আঞ্চলিক অখণ্ডতা সর্বাধিক গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রকে পূর্ববর্তী চুক্তিগুলো বজায় রাখার আহ্বান জানাচ্ছি। তাতে বলা হয়েছে, মার্কিনীরা বল প্রয়োগ করবে না। সে অনুযায়ী এটি আবারও জোর দিয়ে বলা হচ্ছে যে অতীতের ব্যর্থ পদ্ধতির পুনরাবৃত্তি করার পরিবর্তে বাস্তববাদ এবং যুক্তিসঙ্গততার নীতি গ্রহণ করা উচিত। ২০০১ সালের ১১ সেপ্টেম্বরে সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানে মার্কিন সামরিক হস্তক্ষেপের সময় বাগরাম ছিল মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি। বিশাল এ ঘাঁটিতে ফাস্টফুড চেইন থেকে শুরু করে বড় শপিং স্টোর পর্যন্ত ছিল। এছাড়া এখানে একটি বড় কারাগার কমপ্লেক্সও ছিল। ২০২১ সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে তাদের সৈন্যদের সরিয়ে নেওয়ার পর তালেবান সরকার ক্ষমতা গ্রহণ করে এবং বাগরাম সহ বিভিন্ন ঘাঁটি তাদের নিয়ন্ত্রণে আসে। দেশটিতে পুনরায় মার্কিন ঘাঁটি স্থাপনের বিষয়ে ঘোর আপত্তি জানিয়ে আসছে আফগানিস্তান। বিশেষজ্ঞদের মতে, বাগরাম বিমান ঘাঁটি পুনর্দখল করতে গেলে তা একটি পূর্ণমাত্রার সামরিক অভিযান হয়ে উঠতে পারে, যেখানে ১০,০০০-এর বেশি সেনা প্রয়োজন হবে এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও বসাতে হবে। এছাড়াও ঘাঁটিটি তালেবান, ইসলামিক স্টেট IS ও আল কায়েদার মতো জঙ্গি গোষ্ঠীর হুমকিতে থাকবে। ইরান থেকেও মিসাইল হামলার আশঙ্কা রয়েছে, যেমনটি ২০২৫ সালের জুনে কাতারে একটি মার্কিন ঘাঁটিতে ঘটেছিল। পাক ভারত সীমান্তে ফের গোলাগুলি। দক্ষিণ এশিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে ফের উত্তেজনা তৈরি হয়েছে। কয়েকদিন ধরে নেতাদের মধ্যে কথার লড়াই চলছিল। এবার সেই উত্তেজনা গড়িয়েছে সীমান্তে গোলাগুলিতে। শনিবার সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা জেলার নওগাম সেক্টরে নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর ভারতীয় ও পাকিস্তানি সেনাদের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে শুরু হওয়া গুলি বিনিময় চলে প্রায় ১ ঘণ্টা। তবে এটি খুবই সীমিত পরিসরে ছিল।
এবং যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেনি বলেও দাবি সেনাবাহিনীর। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এ বিষয়ে এখনও পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। প্রসঙ্গত, মাত্র কয়েক মাস আগে মে মাসে দুই দেশের মধ্যে টান টান উত্তেজনার পর অপারেশন সিন্দুর চালায় ভারতীয় সেনারা। পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর পাকিস্তানকে দায়ী করে দিল্লি এই অভিযান শুরু করে। টানা ৪ দিন স্থায়ী এই সামরিক উত্তেজনা যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়েই শেষ হয়। তবে এরপরও সীমান্তে ছোটখাটো গোলাগুলির খবর একাধিকবার উঠে এসেছে। গত ৫ আগস্টও কিছু গণমাধ্যমে নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘনের কথা প্রকাশিত হয়েছিল, কিন্তু ভারতীয় সেনাবাহিনী সে দাবি অস্বীকার করে জানায়, পুঞ্চ এলাকায় যুদ্ধবিরতি ভাঙ্গার খবর সম্পূর্ণ ভিত্তিহীন। সেনারা সে সময় এক বিবৃতিতে স্পষ্টভাবে বলেছিল, যাচাই না করে এমন তথ্য প্রচার করা থেকে বিরত থাকতে হবে। সবশেষ নওগাম সেক্টরের গোলাগুলি আবারও প্রশ্ন তুলেছে, ভারত পাক সীমান্তে শান্তি কতটা স্থায়ী হবে। বিশেষ করে পেহেলগাম হামলার পর থেকে দুই দেশের সম্পর্ক ক্রমেই জটিল হয়ে উঠছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের আসল শত্রুকে জানালেন নরেন্দ্র মোদী। ভারতের প্রকৃত শত্রু কোনো দেশ নয়, বরং বিদেশি শক্তির ওপর নির্ভরশীলতা বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুজরাটে এক অনুষ্ঠানে প্রায় ৪০ বিলিয়ন ডলারের সামুদ্রিক প্রকল্প উদ্বোধনকালে তিনি এ মন্তব্য করেন। মোদী বলেন, ভারত আজ বিশ্ববন্ধু হওয়ার মানসিকতা নিয়ে এগোচ্ছে এবং তার বড় কোনো শত্রু নেই। তবে সত্যিকার অর্থে ভারতের শত্রু হল বিদেশের ওপর নির্ভরতা। দেশকে আত্মনির্ভরশীল হতে হবে জোর দিয়ে মোদী বলেন, এমন হলেই সমৃদ্ধি, শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত হবে। অন্যদের দয়ার ওপর নির্ভর করলে ভারতের আত্মসম্মান ক্ষুণ্ণ হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম ঝুঁকির মুখে পড়বে। সামুদ্রিক খাতের গুরুত্ব তুলে ধরে মোদী বলেন, দেশীয় জাহাজ নির্মাণ শিল্প ও হাইটেক খাতকে সামুদ্রিক খাতের গুরুত্ব তুলে ধরে মোদী বলেন, দেশীয় জাহাজ নির্মাণ শিল্প ও হাইটেক খাতকে পুনরুজ্জীবিত করতে হবে। তিনি স্মরণ করিয়ে দেন, ৫ দশক আগে ভারতের বিদেশি বাণিজ্যের ৪০%ই বহন করত দেশীয় জাহাজগুলো, অথচ বর্তমানে এ হার নেমে এসেছে মাত্র ৫%। মোদী জানান, প্রতি বছর বিদেশি শিপিং কোম্পানিগুলোকে পরিবহনের ভাড়া হিসেবে ভারত যে বিপুল অর্থ দেয় তা এখন প্রায় দেশটির প্রতিরক্ষা বাজেটের সমান। এই নির্ভরতা ইতোমধ্যে দেশের অর্থনীতিকে বড় ক্ষতির মুখে ঠেলে দিয়েছে। নরেন্দ্র মোদী বলেন, চিপস হোক কিংবা শিপস, আমাদের ভারতেই তৈরি করতে হবে। যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য উত্তেজনা বাড়ছে, এমন সময়ে এলো মোদির এ মন্তব্য। রাশিয়া থেকে তেল কেনার অভিযোগে গত মাসে ওয়াশিংটন ভারতীয় পণ্যের ওপর বাড়তি ২৫% শুল্ক আরোপ করেছে। এছাড়া হোয়াইট হাউস নতুন করে H-1B ভিসার আবেদনে বছরে $১ লাখ ফি ঘোষণা করেছে, যা ভারতীয় দক্ষ কর্মীদের লক্ষ্য করে করা হয়েছে বলে জানিয়েছে IT বাণিজ্য সংগঠন ন্যাসকম।
তিন দেশের ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতির প্রতিক্রিয়ায় যা বললেন নেতানিয়াহু। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। এতে ক্ষোভে ফেটে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠিত হবে না। রোববার ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। ফিলিস্তিনের পাশাপাশি পুরো বিশ্বই পশ্চিমা দেশগুলোর এই স্বীকৃতিকে স্বাগত জানিয়েছে। তবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন নেতানিয়াহু। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনের মতে, রোববার মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ইসরায়েলের অস্তিত্বের জন্য বিপদ ডেকে আনবে। ফিলিস্তিন রাষ্ট্র কখনো হবে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, জাতিসংঘ ও অন্যান্য সব ক্ষেত্রে আমাদের বিরুদ্ধে পরিচালিত মিথ্যা প্রচারণার এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের আহ্বানের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, কারণ এটি আমাদের অস্তিত্বকে বিপন্ন করবে এবং সন্ত্রাসবাদের জন্য একটি অযৌক্তিক পুরস্কার হিসেবে কাজ করবে। নেতানিয়াহু আরও বলেন, জাতিসংঘে আমি সত্য তুলে ধরব। এটি ইসরায়েলের সত্য। এটি অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের ন্যায়সঙ্গত সংগ্রামের সত্য। সত্যিকারের শান্তির জন্য আমাদের দৃষ্টিভঙ্গি শক্তির মাধ্যমে শান্তি। ইসরায়েলি প্রধানমন্ত্রী জাতিসংঘের ভাষণ শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন বলেও জানান।